ভাই, আপনি বিশ্বাস না করে পারবেন না, কারণ হলো এই ওয়েবসাইট হান্ড্রেড পার্সেন্ট ফ্রি, যা আপনি সব সময় ব্যবহার করতে পারবেন। আর এই রকমের হ্যান্ডশট ও লেজিট এবং স্টাইলিশ পিক মেকিং এর জন্য আপনি এই ওয়েবসাইটকে ফাইভ স্টার রেটিং দিতে বাধ্য। আর এই রকমের পিক আপনি বানাতে পারবেন যতটি ইচ্ছা ততটি। এই ওয়েবসাইটে শুধুমাত্র একটা ফিচার ফ্রিতে ব্যবহার করবেন তা কিন্তু নয়, এর সাথে আপনি ড্রাইভিং লাইসেন্স এর ফটো, পাসপোর্ট সাইজের ফটো, ভিসার জন্য ফটো, ভোটার আইডি কার্ডের ফটো সবগুলা বানিয়ে নিতে পারবেন ইচ্ছে মতো বিভিন্ন স্টাইলে। তাহলে চলুন আজকের এই ভিডিওটা একটা শেয়ার করে টাইমলাইনে রেখে দেই, পরবর্তী সময়ে কাজে লাগবে। তাহলে এখন আপনাকে কি করতে হবে এইটা প্রশ্ন, তাই না? আমি বলে দিচ্ছি, চলুন শুরু করি। প্রথমে আপনাকে এই ওয়েবসাইটে প্রবেশ করার জন্য আপনার প্রয়োজন হবে লিংক, আর লিংকটা আপনি পেয়ে যাবেন আমার কমেন্ট বক্সে অথবা ডেসক্রিপশনে। আর সোজা এই লিংকে ক্লিক করে আপনি ওয়েবসাইটে প্রবেশ করেন। সেখানে গিয়ে দেখবেন প্রথমে জেনারেট নামের একটা বাটন, সেটাই আপনি ক্লিক করে নেন। এরপর আপনাকে কয়েকটা প্রশ্ন করবে, সেটার উত্তর দিন, তাহলে আপনার জন্য ভালো মানের অটো স্টাইলিশ পিক বানিয়ে দেবে, যা আপনার কল্পনার বাইরে। যেমন ধরেন জেনারেট অপশনে ক্লিক করলে প্রথমে যে প্রশ্ন করবে আপনার জেন্ডার কি, আপনি ছেলে হলে মেল সিলেক্ট করবেন আর মেয়ে হলে তো ফিমেল সিলেক্ট করবেনই। তারপর নিচের অপশনে কন্টিনিউতে ক্লিক করে দিলেন, এরপর তারপর নিচের অপশনে কন্টিনিউতে ক্লিক করে দিলেন। এবার আবার আরেকটা প্রশ্ন করবে, এই রকমের সাতটা বা এর থেকে কম প্রশ্ন করবে, যা আপনার চাহিদা অনুযায়ী সিলেক্ট করে দিন। কয়েকটা প্রশ্ন যেগুলা খুবই গুরুত্বপূর্ণ, আপনাকে সঠিক উত্তর দিতে হবে, তাতে আপনার জন্য ভালো। এবং সবগুলা প্রশ্ন দেওয়া শেষ হলে আপনি পাবেন আপনার পিক আপলোড করার অপশন, যেখানে আপনার কয়েকটা পিক আপলোড করে দিন। এরপর জেনারেটে ক্লিক করে দিন। তারপর কিছু কিছু সময় লোডিং নেওয়ার পরে আপনি দেখতে পারবেন আপনার পিকটা রেডি হয়ে গেছে। তারপর আপনি সেগুলা ডাউনলোড করে নিতে পারবেন একদম ফ্রিতে। আরেকটা কথা, এই ওয়েবসাইটে আপনি বিভিন্ন স্টাইলে বিভিন্ন ফিচার গুলা ব্যবহার করতে পারবেন, যা আপনি অন্য কোনো ওয়েবসাইটে ফ্রিতে ব্যবহার করতে পারবেন না, কারণ তাদের লিমিটেশন থাকে, কিন্তু এখানে তা নেই। তাহলে ভিডিওটিতে একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না, সাথে আমার ছোট্ট ফলোয়ার ফ্যামিলিতে জয়েন হতে ভুলবেন না, এটা আমার হাম্বল রিকোয়েস্ট। তাই ভালো থাকবেন আপনি আর সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের জন্য এখানেই, খোদা হাফেজ।